রাতের অন্ধকারে শহরে প্রয়াত প্রধানমন্ত্রী রাজীব গান্ধীর আবুক্ষ মূর্তি ভাঙচুরের ঘটনা নিয়ে মাঠে নেমেছে নকটি জেলা কংগ্রেস সোমবার বিকেলে কৈলাসহর থানায় করে বিক্ষোভ প্রদর্শন করেছে নৌকোটি জেলা কংগ্রেস কমিটি। আন্দোলনের নেতৃত্বে ছিলেন বিধায়ক বিবজিৎ সিনহা জেলা কংগ্রেসের সভাপতি মোহাম্মদ বাদারুজ্জামান প্রদেশ কংগ্রেসের সাধারণ সম্পাদক রুদ্রেন্দু ভট্টাচার্য কংগ্রেস নেতা রুনু মিয়া নরসিংহ দাস চন্দ্রশেখর সিনহা রতন দত্ত সহ আরও অন্যান্যরা বিধায়ক বিজিৎ নেতৃত্বে কংগ্রেস কর্মী সমর্থকেরা শহরের জেলা কংগ্রেস ভবন থেকে এক বিক্ষোভ মিছিল শুরু করে শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে কোন শহরের থানার গেটের সামনে এসে বিক্ষোভ প্রদর্শন করে পরবর্তীতে জেলা কংগ্রেসের সভাপতি মোহাম্মদ বদরুজ্জামানের নেতৃত্বে পাঁচজনের এক প্রতিনিধি দল ওসেল চেম্বারে গিয়ে এই ঘটনার তদন্তের দাবি জানান আমরা কৈলাসের থানার সামনে একটা বিক্ষোভ প্রদর্শন করার জন্য এসেছি এই মাত্র জেলা কংগ্রেস প্রেসিডেন্ট মোহাম্মদ বৌদুজ্জামান সহ তিনজন নেতা থানার কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে এসছেন বিষয়টা হচ্ছে গত আট তারিখে সম্ভবত রাত্রে দশটার পরে দশ নম্বর মিউনিসিপ্যালিটির ওয়ার্ডের অন্তর্গত শ্রীরামপুরে ব্রিজের সন্নিকটে প্রয়াত প্রধানমন্ত্রী ভারত রত্ন রাজীব গান্ধীর মর্ম ছিল এবং প্রতি বছর ওনার জন্মদিন মৃত্যুদিন কংগ্রেস পার্টি থেকে শ্রদ্ধাশ্রী পালন করা হয় আট তারিখে এই মূর্তিটি চোরমা করে দিয়েছে এটাতে আমরা খুব প্রকাশ করেছি খুব প্রকাশ করার জন্য থানার সামনে এসেছি এবং এর আগেও এখানে কাজিরগাঁওয়ে একটা কবি হিমাদ্রি নন্দন দেব তার মূর্তি তো ভেঙে দেওয়া হয়েছে কোনো কারণ ছাড়া না এবং যারা এইসব করে এখানে শান্তিভঙ্গর জন্য চক্রান্ত মনে করি আমি এবং সরকার যদি শান্তি শান্তি যদি বিনষ্টকারীদের প্রতিরোধ করা মনে হয় প্রয়োজন প্রয়োজন এটা কতিপয় লোকে করছে এরা সিপিএমের আমলে এর সন্ত্রাসী বিজেপির আমলে বিজেপি সন্ত্রাসী এবং কিছু লোক বিজেপির এই লোকের নেতৃত্ব এদের প্রশ্ন সুতরাং নামদাম দাম দেওয়া হয়েছে যত পাওয়া গেছে কনফিডেন্সিয়ালি যদি এসছেন এবং আমরা থানা কর্তৃপক্ষ যদি বলে তাহলে আমরা আমাদের কিছু কিছু যারা দেখেছে খবর পেয়েছে সাক্ষীও আমরা এখানে হাজির করতে পারি এবং আমরা অনুর কর্ম পুলিশ প্রশাসন এস পি সাহেব থানা এসডিপিও যে ছোট্ট জায়গা আমাদের এবং শান্তিপ্রিয় এরিয়া কইলে এইসব যারা করেছে কোনো পার্টির লোক হোক সে কংগ্রেস হোক সিপিএম হোক নকশাল হোক বিজেপি হোক এটা মনে হয় এটা বন্ধ করানো উচিত এর আগেও দেখেছি আমরা বৈদ্যনাথ মজুমদারের মূর্তি ভেঙেছি আমরা কয়েকজন ভোরবেলা পেয়ে গেছি এবং এগুলো তো খারাপ এটা অত্যন্ত নিন্দনীয় কংগ্রেস নিন্দনীয়রা এর সামনে মতকে লাভালাভি করেছি এইসব কারণে আমরা থানার সামনে বিক্ষোভ দেখানো মানে প্রশাসনকে জাগ্রত করা এবং ইমিডিয়েটলি এটা সরিয়ে যাওয়ার আগে এই সেন্টিমেন্টটা সরিয়ে যাওয়ার আগে ইমিডিয়েটলি অ্যাকশন করা মনে হয় উচিত মুখ্যমন্ত্রীর দৃষ্টিও আমি আকর্ষণ করব। কালকে মুখ্যমন্ত্রীকে একটা আমি মেইল বার্তা পাঠাবো স্বরাষ্ট্রমন্ত্রী উনি যাতে এটা ইনকোয়ারি করে ব্যবস্থা নেই যে সাধারণ পেটি মেটার থেকে বড় মেটার হয়ে যাবে এটা এবং এটা ওই জায়গাতে এই যে শ্রীরামপুরের ব্রিজ বা আমলেও যারা নেশা করে ছিল এবং এই বিজেপি আমল নেশা করে দখল ভুতল পরিবর্তন হয়েছে ভিতরে মালদা পরিবর্তন হয়েছে ভুতলে কালারটা হচ্ছে এটা মনে হয় থানা কর্তৃপক্ষ ইমিডিয়েটলি মানে এটা একটু করাও মনে হয় নেওয়া উচিত